হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে welcome করছি Tunatunir Sangsar-এ নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার জন্য। ভিডিও শুরুতেই সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটি কোনো অংশ ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেক করার উৎসাহ জাগিয়ে তুলবে। আজকে ভিডিওটি শুরু করেছি সকাল থেকে। সকালে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে গেছি সব বোনগুলো মিলে নিজেদের মাঠের সবজি তুলতে। এখানে গিয়েই প্রথমে আমরা অনেকগুলো সবজি উঠিয়ে নিয়েছি। সবজি বলতে অনেকগুলো শাক। এখানে ছিল লাল শাক, পালং শাক, সরিষা শাক, মূলা শাক। আমরা মূলা শাক, পালং শাক আর লাল শাকগুলো উঠিয়েছিলাম। এই শীতের মধ্যে কুয়াশায় ভেজানো মাঠে এবং হালকা হালকা রোদ্দুরে শাকগুলো তুলতে আমাদের বেশ ভালো লাগছিল। এখানে আমরা সবগুলো বোন বোন মেলে অনেকগুলো শাক উঠিয়েছি। এটা ছিল আমাদেরই নিজেদেরই মাঠ, এখানে সব রকম শাক বোনা হয়েছিল। নিজেদের জমি থেকে ফ্রেশ ফ্রেশ টাটকা শাকসবজি তুলতে বেশ ভালো লাগছিল। সাথে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম চারিদিকে কতটা সুন্দর লাগছিল। শাকগুলো উঠিয়ে চলে আসলাম আমরা দুধ চিতই পিঠে বানানোর জন্য। এখানে আমার মেজো আপু দুধ চিতই পিঠে বানানোর প্রস্তুতি চলতেছে। আমার মেজো আপু অনেক সুন্দর দুধ চিতই পিঠা বানাতে পারে, এজন্য ও চলে এসেছে পিঠাগুলো বানানোর জন্য। প্রথমেই ও মাটির চুলাতে একটু পানি গরম করে নিয়েছিল, তার মধ্যে একটু লবণ দিয়েছিল, দিয়ে এবার চালের গুঁড়াতে গরম পানি দিয়ে হালকা হালকা করে দিচ্ছিল, হালকা হালকা করে মথে নিচ্ছিল। ভালো করে ডোটা তৈরি করে এবার চলে গেলাম পিঠাগুলো বানাতে। সচরাচর আমাদের গ্রামে চিতই পিঠাগুলো এরকম মাটির ছাঁচেই বানানো হয়। পাঁচটা ছাঁচ থাকে, এই পাঁচটাতেই আমাদের সুন্দর করে পিঠা বানানো হয়। এই পিঠাগুলো যেমন দুধে ভেজালেও অনেক ভালো লাগে খেতে, তেমনি মাংস দিয়ে খেতেও অনেক টেস্টি লাগে। আমার আপু এখানে পিঠা বানাচ্ছিল আর আমি পাশে বসে গতকালের মাংস রান্না ছিল সেটা দিয়ে বসে বসে খেয়ে নিচ্ছিলাম আর তার সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। মাশাআল্লাহ, আমার আপুর পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল।
এই যে দেখতেছেন সুন্দর সরিষা ফুলগুলো, এগুলো শাক ওঠানোর সময় আমার বোনের মেয়েগুলো এই সরিষা ফুলগুলো ছিঁড়ে আমাকে দিয়েছিল, তাই একটু হাতে নিয়ে বসেছিলাম। আমার মেজো আপু এদিকে একে একে সব পিঠাগুলো বানিয়ে নিচ্ছিল। যেহেতু আমরা সব বোনগুলো একসাথে হয়েছি, বোনের ছেলে মেয়ে দিয়ে বাবা মা দিয়ে অনেক মানুষ, এজন্য আমার আপু এখানে অনেকগুলো পিঠা বানিয়েছিল। এই জন্য পরবর্তীতে আর ভিডিও করা হয় নাই, যখন রসে ভেজানো হয় পিঠাগুলো। এবং পিঠাগুলো পরে যে সুন্দর করে সাজিয়ে একটু ভিডিও করব সেটাও হয় নাই, যে যার মতো নিয়ে খেয়ে ফেলেছিল। তারপরে চলে গেলাম দুপুরে রান্না করার জন্য। আজকে আমার বড় আপুর শাশুড়ি এসেছিল, এই জন্যই চলে আসলাম রান্না করার জন্য। এখানে ঝাল ঝাল করে মুরগির মাংস রান্না করা হচ্ছিল। এখানে আমি বসে বসে রান্না করছিলাম, আমার বড় আপু সব কিছু রেডি করে দিচ্ছিল। মাটি চুলা রান্না করতে বেশ ভালোই লাগে, যদি সব কিছু গুছিয়ে দেয় তাহলে রান্না করতে বেশি সময় লাগে না। মাঠে গিয়েছিলাম শাক তুলতে, এসে শুনি হঠাৎ করে আমার বড় আপুর শাশুড়ি আসবে। এই জন্য খুব বেশি তখন তাড়াহুড়ার কারণে খুব বেশি আয়োজন করতে পারে নাই। ফ্রিজে যা ছিল তাই দিয়ে চলে আসলাম রান্না করতে। এখানে রান্না করব ঝাল ঝাল মুরগির মাংস, সাথে আলু দিয়ে আমাদের এদিকের বিখ্যাত চাল কুমড়ার বড়ি দিয়ে ডিম ভুনা করব, সাথে একটু পাতলা ডাল করব। এই জন্য চলে এসেছিলাম রান্না করার জন্য। প্রথমেই আমি মুরগিটা ভালো করে রান্না করে নিচ্ছিলাম। আমাদের বাড়িতে আবার সবাই একটু ঝাল ঝাল মাংসটা পছন্দ করে, তবে আমি খুব বেশি ঝাল খেতে পারি না। আমি যেহেতু গ্রামে এসেছি, আমাদের গ্রামের এখানে নেট সমস্যাটা একটু বেশি হয়, যার কারণে আমি কোনো আপুর ভিডিও ঠিকমতো দেখতে পারতেছি না। প্লিজ আপুরা মন খারাপ করবেন না, আমি সময় সুযোগ করে সবার ভিডিও দেখে নিব এবং সবাই আমার পাশে থাকবেন, কেউ আমাকে ভুলে যেয়েন না। আর একটা কথা, আমি যেহেতু ইউটিউব চ্যানেলে একদমই নতুন, তাই আমার কথার মধ্যে অনেক জড়তা আছে, অনেক কথাই বেঁধে বেঁধে যায়। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার ভিডিওগুলো দেখে নেবেন। আর গ্রামে এসে আমি যেহেতু ভিডিও দিচ্ছি, ভয়েস দিচ্ছি, চারদিক থেকে অনেক নয়েজ থাকবে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। মুরগিটা রান্না করার পরে এখানে চলে আসলাম ডিম রান্না করার জন্য। প্রথমে ডিমটা সিদ্ধ করে নিলাম, তারপর এখানে আমার বোনের ছেলে মেয়ে ডিমগুলো ছুলে নিল। এবার চলে আসলাম ডিম রান্না করার জন্য। প্রথমে আমি চাল কুমড়া ডালের বড়িটা একটু ভালো করে ভেজে নিলাম, তারপরে কেটে রাখা ডিমগুলো একটু ভেজে নিব। ডিমগুলো একটু হলুদ লবণ দিয়ে লাল লাল করে ভেজে উঠিয়ে নিব।
গ্রামে থাকতে আমার বেশ ভালো লাগে। আমার মতো কে কে গ্রাম পছন্দ করেন, গ্রামে থাকতে অনেক ভালো লাগে, প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তারপরে চলে আসলাম আলু দিয়ে ডিম দিয়ে রান্না করার জন্য। এখানে আমি আলু দিয়ে বড়ি দিয়ে আগে ভালো মতো একটু কষিয়ে নিব, তার মধ্যে ডিম দিয়ে সবগুলো রান্না করে নিব। তারপরে বাকি রান্নাটা আমরা অফ ক্যামেরাতে করে দুপুরের খাবারটা খেয়ে নিয়েছিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।